ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন 5:37 বাজে, এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তো এখন বিকালে টিফিন খাবো। তো আজকে মা চাউমিন করেছে। তো এখন থেকে এই বিকেল থেকে সন্ধ্যে পর্যন্ত, মানে রাত পর্যন্ত যা যা করবো সবটাই দেখাবো। ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে। তো হ্যালো ফ্রেন্ড, এই চাউমিনটা ঘরে বানানো হয়েছে। তো দেখো, শুধু একটাই কথা হচ্ছে যে ডিম নেই ঘরে, ডিমটা দেখা হয়নি, চাউমিনটা বানানো হয়ে গেছে, তখনই লাস্টে মনে পড়লো যে ঘরে ডিম নেই। তো চাউমিনটা ডিম ছাড়াই বানানো হয়েছে, জানি না কেমন লাগবে, তো খেয়ে বলবো। তো চাউমিনটা খাচ্ছি এখন। তো হ্যালো ফ্রেন্ড, ভালো লাগছে, ভালোই হয়েছে চাউমিনটা ডিম ছাড়া। ভেবেছিলাম হয়তো ভালো হবে না, কিন্তু ভালোই লাগছে খেতে, মোটামুটি ভালোই লাগছে। তোমাদেরও যদি এরকম চাউমিন বানাতে গিয়ে লাস্টে দেখো যে ডিম নেই, তো তোমরাও খেয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই, খাওয়া যাচ্ছে। বেশিরভাগটা চাউমিন খাওয়া গেছে, আর অল্প বাকি আছে। তো হ্যালো ফ্রেন্ড, আমরা এই বাইরে বসে আছি। তো আজকের ভিডিওটা এত অবধি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। আর তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাবে। তো আমাদের এদিকটা দেখাচ্ছি, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই দেখো কি সুন্দর পাখিরা উড়ে উড়ে যাচ্ছে।